এই যে এইটা, এই ব্যাটারটা কিসের ব্যাটার? ও মা, এটা কি হচ্ছে একটু বলো তো? সন্ধেবেলা টিফিন কি হতে চলেছে, নাস্তা আর কি। এটা দেখে কেউ বলতে পারবেন কি এটা বলুন তো?
হেভি হয়েছে।
ফাটাফাটি, সত্যিই খুব ভালো, সুন্দর হয়েছে মা।
বলে কি যে এর পরের দিন বানালে আমাদের ডাকবা তো, দেখবো কেমন করে বানাও।
হুম হুম। So hello guys, welcome back to my channel, welcome to new vlog. So আজকে আবারও একটা নতুন vlog সাথে স্বাগতম সবাইকে। তো ব্যাপারটা হচ্ছে যে আজকের সন্ধ্যেবেলা একটা নতুন জিনিস হতে চলেছে এখানে, আর মা সেটা বানাবে, মানে আমার শাশুড়ি মা বানাবে। তো সবটাই দেখাবো। আর আমি তো চলে যাবো দোকানে, বাকি দিয়া দেখাচ্ছে আর কে এসছে তাকে দেখাই। তো গাইস বাজে এখন সাতটা সাত, আর এদিকে এসছে আজকে মনিকা, এদিকে গুড়ি, হাই করে দে।
হাই
আর এদিকে ম্যাডাম বসে কি খাচ্ছ বৌদি? হ্যাঁ, টস টস।
টোস্ট খাচ্ছে, টোস্ট।
তো এখানে বসে বসে সন্ধ্যের এখন চা খাওয়া হচ্ছে, তাই তো?
শাড়িতে যে আটা দিয়ে
সন্ধ্যের চা উইথ অ্যাসিডিটি, উইথ অ্যাসিডিটি।
ভাবি ভাবি কে এসছে?
একটা খাই।
ও তাই, এদিকে মা কি করছে চলুন দেখি। তো কি বানাবে নাকি তুমি আজকে আবার? ও বাবা, এটা কি? এটা কিসের ফ্যাটার?
বিউলির ডালের দই বড়া।
না কি বলে এটাকে, ব্যাটার?
হুম,
আচ্ছা, কি কি মানে বিউলি ডালে?
দই বড়া করবো।
আচ্ছা, দই বড়া করবে, বাহ। চলুন মা এদিকে দই বড়া করছে, দিয়া টোটালি দেখাবে কি হল, কিভাবে করবে না করবে। আর এদিকে কনস্ট্যান্ট এরা দুষ্টুমি করে চলেছে। কোথায় গেলি রে?
সো সন্ধেবেলা টিফিন কি হতে চলেছে, নাস্তা আর কি। এটা দেখে কেউ বলতে পারবেন কি এটা বলুন তো? এই যে এইটা, এই ব্যাটারটা কিসের ব্যাটার? ও মা, এটা কি হচ্ছে একটু বলো তো?
দই বড়া,
দই বড়া হচ্ছে। কি ওটা ব্যাটারটা কি দিয়ে তৈরি করেছো?
ডালের, বিউলির ডালের বাটা।
ভিজিয়ে রেখেছিলাম।
হ্যাঁ, ভিজিয়ে রাখছিলাম, তারপরে
হুম, তারপরে কি দিয়েছো?
পেস্ট করে তারপর ভালো করে ভালো করে ফেটানো হয়েছে।
হুম,
ফেটিয়ে সর্ষে, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, সাদা জিরে, নুন, মিষ্টি দিয়ে ভালো করে ফেটিয়ে বড়া করে তারপর দইয়ের সাথে ভিজিয়ে রেখে তারপর দই দিয়ে খা।
চাটনি ফাটনি দিতে হয়।
হ্যাঁ,
যখন সার্ভ করা হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো এখানে দেখতেই পাচ্ছেন কত ফুলেছে। ফ্যাটানোর উপর ডিপেন্ড করে, ফ্যাটানোটা ভালো হলে বড়াগুলো ফুলবে। আর এই যে এখানে ভেজে রাখা হয়েছে বড় বড় করে।
ও কি লাগাইছে তোর ছেলে।
আর কে এসছে? দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। এটা কে? কে আপনি? আপনাকে তো চিনি না।
সবাই চেনে।
এই রে, আপনি কে? খুকুমণি।
আমি খুকুমণি আলতা সিঁদুর।
আর একটা কোথায় ছুটেছে। সো এই যে রস বড়ার বড়া কমপ্লিট, এখন রসে ভেজানো হচ্ছে।
দই বড়া।
ও সরি সরি দই বড়া, দই বড়ার বড়া কমপ্লিট। এখন ইয়ে রসে ভেজানো হচ্ছে, নুন, সামান্য নুন চিনি দিয়ে জল ইয়েটাকে ফোটা ফোটানো হয়েছে।
গরম জল না ঠান্ডা জল?
এবার এটাকে কিছুক্ষণ ভিজবে এটায়, তাই না?
ফুলেছে কিন্তু ভালো, জানো,
কিছুক্ষণ ভিজবে, হুম, তারপরে ডেকোরেশন হবে দই ঠই দিয়ে।
ফুলেছে কিন্তু ভালো।
সো আমাদের বড়াগুলো একদম রসে চোবানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ফুলে একদম ভরে গেছে। আর এখানে চাটনি রেডি, দেখাচ্ছি। এটা বৌদি বানিয়েছে চাটনিটা, অসাধারণ। আর এদিকে দইটা ভালো করে ফেটানো হচ্ছে, ম্যাডাম ফেটাচ্ছেন, একটু তাকান ম্যাডাম। সো আমাদের এই দই বড়া রেডি, একদম দোকানের থেকে কোনো অংশে কম যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন কি দারুণ দেখতে হয়েছে, টেম্পটিং, আর খেতেও অসাধারণ লাগছে। বাবুদা খাচ্ছে, তো দেখে আসি বাবুদা কেমন বলছে। কেমন হয়েছে sir?
First class.
First class. এদি হেভি। কেমন হয়েছে? এসো নাই, কেমন হয়েছে? আমিও নিয়ে বসেছি। কেমন? ভালো? অসাধারণ, অসাধারণ। ও বা কে বানিয়েছে? আমি না বাবা, আমি পারি না এটা বানাতে। দাদি মামি দুজন মিলে, দাদি আর মামি, বাবুদা হেল্পার। এ বৌদি কেমন হয়েছে গো?
হুম, এই যে গামলা নিয়ে বসেছি।
ওরে সর্বনাশ, দেখাও, বিশাল খেয়ে ফেলছো তুমি, সব তো তুমিই খেয়ে নিলে, তাহলে আমরা কি খাবো?
হুম, তোরা দেখবি আমার, তাই না বাবা? হুম,
সত্যি বাবা বৌদি কিছু খাচ্ছে বটে। সত্যি আমিও খাই না, বাট খুব ভালো লাগছে, দারুণ।
ভালো আছে।
সো গাইস এই ফাইনালি এবার আমার পালা। সবাই তো রিভিউ দিয়েছে, এবার আমি রিভিউ দেবো, খেয়ে দেখি কেমন হয়েছে। চার পিস দিয়েছে আমাকে, আমি এতগুলো খেতে পারবো না। রাত্রির অনেকটাই হয়েছে, মোটামুটি সাড়ে এগারোটা বাজে। সো এই দুটো দুটো খাই, দেখে তো মোটামুটি টেম্পটিং লাগছে ভালোই। First bite. হুম হুম ফাটাফাটি, সত্যি খুব ভালো, সুন্দর হয়েছে মা।
heavy হয়েছে। বলে কি যে এরপরের দিন বানালে আমাদের ডাকবা তো, দেখবো কেমন করে বানাও।
হুম হুম
জিনিসটা ভালো ভালো।
তুই খেলে খা না, একটু খা।
না না ভাত দাও তুমি, দেখ
ভাত তো
ওহো, দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ, দোকান ফেল।
কালকে খাবো সকালে, ঠান্ডা রাখো। হেভি হয়েছে খেতে,
হুম
হেভি।
সিরিয়াসলি হেভি
Heavy heavy heavy.
চাটনিটা তো একদম পুরো অরিজিনাল, পুরো চাটনিটা কি করে করলা?
আমি না,
বৌদি করেছে, বৌদি
হুম,
বৌদি বানাচ্ছে তেঁতুল দিয়ে চাটনি।
করেছে, তেঁতুল দিয়ে গুড় ফুড় কি সব দিয়ে।
আচ্ছা, সত্যি খুব সুন্দর হয়েছে, মানে মনে হচ্ছে কি দোকানে বসে খাচ্ছি।
হ্যাঁ হেভি হয়েছে খেতে, চাটনিটার জন্য আরো বেশি ভালো লাগছে।
হুম বৌদি চাটনিটা কিন্তু দারুণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে, পুরো দোকানের মতোই হয়েছে চাটনিটা। চাটনিটা বৌদি বানিয়েছে। আর দইয়ের ভেতরে কিছু দিয়েছো মা?
চিনি চিনি
ও, দইয়ের ভেতরে শুধু চিনি।
চিনি, হ্যাঁ, নুন, চিনি, তারপর চাট চাট মশলা।
হুম হুম যাই হোক, ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করছি। এক্সেলেন্ট হয়েছে দই বড়াটা। যদি কিছু ভালো লেগে থাকে do like, share and subscribe, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে, সরি আমার পেজটাকে ফলো করে দেবেন। চলুন আমি এটা শেষ করি।
বিছানায় বিছানায়।
Good night.